ঝড় বৃষ্টির দিনে রিন্টন ঢালাই দিতে গিয়ে প্রত্যেকেই এমন বিপাকে পড়বে কখনোই বুঝিনি। যাই হোক, ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে। ঈশ্বরের কাছে কোনো জিনিস ভক্তি স্বরূপ যদি চাওয়া যায়, ঈশ্বর সন্তুষ্ট হয়ে সেই ব্যক্তিকে সেই জিনিসটি অবশ্যই কিন্তু উপহার হিসেবে দিয়ে দেয়। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সময় কত সংকীর্ণ, তাই না? মনে তো হচ্ছিল এই তো কয়েকদিন আগেই ঘরের কাজ শুরু হয়েছে, দেখতে দেখতে রিন্টন ঢালাইয়ের কাজও আজকে সম্পূর্ণ হয়ে গেল। প্রথমে তো ভেবেছিলাম যে ঢালাইটা আজকে সম্পূর্ণ হবে না, কারণ কিছুক্ষণ ঢালাই দেওয়ার পরে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, মনেই হচ্ছিল না যে বৃষ্টিটা আজ থামবে। তো ভগবানের অশেষ কৃপায় এত পরিমাণে ঠাকুরকে ডেকেছি, তো যাই হোক শেষমেশ আজকে রিন্টনের ঢালাইয়ের কাজ একেবারেই কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে ডিটেলসে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এই তো শ্বশুর শাশুড়ি মায়ের বিছানাটা তুলে নিয়ে এখন আমি মিস্ত্রিদের জন্য খাবার বানিয়ে নিচ্ছি। যেদিন থেকে আমার ওই ছোট্ট নতুন ঘরের কাজ শুরু হয়েছে, সেদিন থেকে নিজের হাতেই মিস্ত্রিদের রান্না থেকে শুরু করে তার সঙ্গে সংসারের সমস্ত কাম নিজের হাতেই কিন্তু করে উঠছি। ভেবেছিলাম যে হয়তো একটু কষ্ট হলেও আমার একেবারে ঘরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু না, আরও কয়েকটা মাস আমাকে অপেক্ষা করতে হবে। আর এখনও তো ঘরের কাজ একটানা তো করতে পারছে না, থেকে থেকেই কিন্তু হচ্ছে। তো যাই হোক, আজকে অবশেষে রিন্টন ঢালাইটা কমপ্লিট হলো। নিজের হাতে এত কিছু কিভাবে করি সেটাই আজকে ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। আরও তার সঙ্গে আমি কিভাবে ভিডিও করি, কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং ও রেকর্ডিং করি, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে সমস্ত কিছু শেয়ার করব। যারা আমার কাছে জানতে চেয়েছো অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। মানে যেদিন যেদিন আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করে সেদিন তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, সবার ফার্স্টে ঘরের দুয়ারে জলটা ছিটিয়ে দিয়ে কোনো রকমে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিই। তরকারিটা বসিয়ে দেওয়ার পরে আটাটা মেখে নিই। তরকারিটা হয়ে যাওয়ার পরে তারপরে রুটিগুলো বেলে এক এক করে কিন্তু ছেঁকে নিই। এতে কিন্তু আমার বেশ সুবিধা হয়, যেহেতু নিজের হাতে সমস্ত কিছুটা করে নিতে হয়, তাই তো একটু মাঝে মধ্যে বুদ্ধি খাটিয়েও কিন্তু কাজকর্মগুলো সেরে নিতে হয়, যাতে নিজের শরীরের উপরে একটু চাপটা কম পড়ে। কিন্তু কী আর বলবো চাপের কথা, এই কয়দিন আমার প্রতি অনেক চাপ যাচ্ছে, কিচ্ছু করার নেই। সুখ ভোগ করতে গেলে একটু তো কষ্ট তো করতেই হবে তোমাকে। এই তো এখন পরিবারের সকলেরই কিন্তু জামা প্যান্ট আমি কাচা ধোয়া করে নেব। আষাঢ় শ্রাবণ ও ভাদ্র মাসটা না গেলে বৃষ্টি কিন্তু কমবেই না। জানি না এবার পুজোর মধ্যেও কী হবে। তো যাই হোক, শ্রাবণ মাসেই কিন্তু বৃষ্টি একটানা লেগেই রয়েছে, আর এই মাসটাতেও কিন্তু বৃষ্টি থেকেই যায়। আজকে বেশ ভালোই রোদ্দুর দিয়েছিল, তাই চারজনেরই কিন্তু জামা প্যান্ট সোজা কলতলায় নিয়ে চলে এসেছিলাম। সবার ফার্স্টে তোমাদের দাদাভাইয়েরটা আগে কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর যেহেতু শাশুড়ি মায়ের একদিন ছুটির ছিল, মানে রবিবারের দিন, তাই ভাবলাম যে ওনার জিনিসপত্র একটু পরেই কাচা ধোয়া করি, কারণ রবিবারে তো সে তো আর কাজে যাবে না। আগে তোমাদের দাদাভাইয়েরটা দিয়ে দিয়েছি, কারণ ওর কিন্তু সপ্তাহে প্রত্যেক দিনই কিন্তু কাজ থাকে, যেহেতু বাইরে কাজ করে তাই তো ওদের পোশাক আশাক সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে কিন্তু রাখতেই হয়। তো যাই হোক, আজকে প্রচুর পরিমাণে হাতে ব্যথা করছিল, কিচ্ছু করার নেই, কাজ তো আমাকে করে যেতেই হবে। এই তো এখন কাঁচা ধোয়া করে নিয়ে সোজা চলে আসলাম কাঠগুলো নিতে, কারণ এখন আমাকে আবার দুপুরের রান্নাটাও কিন্তু বসাতে হবে, তাও আবার মাটির উনুনে। তাই এখান থেকে কাঠগুলো নিলাম আর একসঙ্গে কিন্তু কাঠটা আমি ঢেকেও কিন্তু রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমার যতগুলো কাঠের প্রয়োজন নিয়ে নিয়েছি, তার মধ্যেও আরোটা কিছুর প্রয়োজন ছিল, সেগুলোও কিন্তু আমি আনলাম। এই তো এখানে হচ্ছে আমি কিন্তু উনুনটা বেশ ভালো করে লেপে নিয়ে ভাতটা কিন্তু বসিয়ে দিলাম। তো চলো এবার তোমাদেরকে একটু ঘরের কাজটা দেখাই। এই তো আজকে যেহেতু এই সম্পূর্ণ ঘরের ঢালাইটা একেবারেই দেওয়া হবে, এর জন্য মিস্ত্রিরা অন্য দিনের তুলনায় আজকে একটু অনেক সকালবেলায় এসেছিলো। তারা আসার কিছুক্ষণ পরেই আমি চা বিস্কুট দিয়ে দিয়েছিলাম, তারা খাওয়া দাওয়া করে এই তো কাজে লেগে পড়েছে। আর এই যে সাইডগুলো দেখতে পাচ্ছ, এই সাইডগুলোতে কিন্তু ঢালাই দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু একজন লেবার বেশি এসেছে, আরও কিন্তু লেবার আসার কথা ছিল, তো যাই হোক তারা কিন্তু আসেনি। এর জন্য আজকে তাদের এই সমস্ত কাজ সেরে উঠতে উঠতে কিন্তু সন্ধ্যা 6:30 বেজে গিয়েছিল। যে পুরনো ঘরটা দেখতে পেলে এই ঘরটাই কিন্তু ছিল আমাদের আগের ঘর, বর্তমানে কিন্তু এখন আমরা এই ঘরটাতেই রয়েছি। আর এই যে নতুন ঘরটা করা হচ্ছে, এই ঘরটা কিন্তু একেবারেই রাস্তার সামনে, এই ঘর থেকে রাস্তার দূরত্ব একেবারেই কিন্তু কাছাকাছি। এইবার আর একা থাকার ভয়টা আমার মধ্যে আসবে না। এখানে ঢালাই দিতে দিতে আকাশের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, মনে হচ্ছিল এই বুঝি ঝুম আকারে বৃষ্টি হবে। তো আকাশের থেকেও বেশি পরিমাণে বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছিল। তো যাই হোক, এই কাঁচা ঢালাইগুলো কিন্তু তাড়াতাড়ি করে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। এই ঢালাইয়ের উপরে যদি বৃষ্টির জল পড়ে এটা কিন্তু আরও বেশি খারাপ। তো দেখতেই পেলে যে চারপাশটা কীরকম মেঘলাচ্ছন্ন, বলতে বলতেই এক নাগাড়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম হয়তো যে আজকে ঘরের কাজটা করাই হবে না, আবার গতকাল বা তার পরের দিন থেকে শুরু হবে। কিন্তু ওই যে তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম, ভগবান যা করে ভালোর জন্যই কিন্তু করে। মন থেকে কোনো জিনিস চাইলে অবশ্যই কিন্তু ঈশ্বর সেই ব্যক্তিকে সেই জিনিসটা একেবারেই কিন্তু পূরণ করে দেয়। তো যাই হোক, নিজেদের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আর যে কর্মটা করতে হবে তার প্রতি অত্যন্ত কিন্তু যত্নশীল ও শ্রদ্ধাশীল হয়েই কিন্তু সেই সমস্ত কর্মগুলো করে যেতে হবে এক নাগাড়ে। তো ফলের আশা করলেই কিন্তু ফল পাওয়া যায় না, ফলের আশা করতে গেলে সেই গাছকে কিন্তু অবশ্যই আগে সবার প্রথমে যত্ন নিতে হয়। এই তো এখানে দেখো আবার কাজ চালু হয়ে গেছে কন্টিনিউ। ঘরের ঢালাইয়ের কাজ দেখলে আমার হবে না, এখন কিন্তু আমাকে রান্নাটাও করতে হবে। একবার মনে হচ্ছে যে রান্নাগুলো বাদ দিয়ে গিয়ে ঢালাইয়ের কাজগুলো দেখি, কেন জানি না আমার এই ছোট ছোট কাজকর্মগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তাও যদি হয় সেই সমস্ত নিজেদের বাড়ির। তো এখানে পুঁই শাকটা বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ওর মধ্যে আমি কুমড়ো আলু দিয়েছিলাম।
আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আর অন্যদিকেও মুগ ডালটাও কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আজকে রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝুরি বেগুন ভাজা, তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে। এখানে পুঁই শাক নিজেদের গাছের থেকেই কিন্তু কেটে নিয়েছি, আলু আর একটু কুমড়ো দিয়েছিলাম। কুমড়োটা যেহেতু একেবারে পাঞ্চা ছিল, এর জন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম। তো এখানে আমার একটা রান্না হয়ে গেছে, আবার চটজলদি আর একটা রান্নাটাও সেরে নিই। তো চলো এবার তোমাদেরকে বলি আমি কিভাবে ভিডিও করি। সচরাচর আমার নিজের ভিডিও আমি কিন্তু শ্যুট করি, আমার অন্য কারোরই কিন্তু প্রয়োজন হয় না। তো যাই হোক, মাঝে সাঝে পাশের বাড়ি একটা দাদার ছেলেকে ডেকে দুই একটা ভিডিওর ক্লিপসগুলো আমি নিয়ে নিই। আর নিজের ভিডিও আমি নিজেই কিন্তু এডিটিং, রেকর্ডিং সমস্ত কিছুই করি। এমনকি এডিটিং বা রেকর্ডিং করতে করতে আমার রাত 2টো, 2:30, 3:30 নাগাদও কিন্তু বেজে যায়। কিছু করার নেই, যেহেতু আমার ইউটিউব চ্যানেল রয়েছে, তোমাদের মধ্যে ভিডিও আমাকে আপলোড দিতেই হবে এর জন্য। তো চলো অত কথা না বলে এবার তোমাদেরকে বলি আমি কোন অ্যাপস থেকে ভিডিও এডিটিং করি। আমি কিন্তু সোলভ বলে অ্যাপস রয়েছে, যে অ্যাপস থেকে ভিডিও এডিটিং, রেকর্ডিং সমস্ত কিছুই করি। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু সেই অ্যাপসটা আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে কিন্তু তোমরা গিয়ে চেক আউট করে নিতে পারো। একটা চ্যানেল চালানো চারটেখানিক বিষয় না। একটা ছোট্ট বাচ্চাকে যেরকম খাইয়ে পরিয়ে লালন পালন করতে হয়, যে এটাকে এটা বলতে হয়, ওটাকে ওটা বলতে হয়, এরকমভাবে শিখিয়ে পড়িয়ে বাজার থেকে একটা চারা গাছ আনলে সেই চারা গাছকে কিন্তু 3 বেলা নিয়মিত জল দিলে আস্তে আস্তে তবে গিয়েই কিন্তু বড় হয়। তার পেছনে কিন্তু নানান পরিচর্যা করতে হয়। সেরকমভাবে একটা চ্যানেল আমি খুললাম, ভিডিও দিলাম না, যাই হোক দিলাম, এরকম করলে কিন্তু হয় না। সেই চ্যানেলটার পেছনে তোমাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, যে সময়টা সকলেই কিন্তু দিতে পারে না। তো চলো তোমাদেরকে আরও একবার বলছি, আমি যে অ্যাপস থেকে ভিডিও এডিটিং করি, সোলোপ অ্যাপ, যে অ্যাপসটা কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। আমি মনে করি এই অ্যাপসটা শুধু আমার উপকার করেনি, হাজার হাজার লাখ লাখ মানুষের উপকার করেছে। এই তো লাস্টে মিস্ত্রিদেরকে খাইয়ে আজকের ভিডিওটি শেষ করি।